এই এমপিআর কত দেওয়া আছে?
ভিডিও করলে কোনো প্রবলেম আছে
এমপিআর কত দেওয়া আছে?
বড় ভাই? এই তাকান, আপনার ভিডিও করলে কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, করেন, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই। তাহলে বড় ভাই আসছে হচ্ছে টেস্ট দেওয়ার জন্য। তো বড় ভাই, বাসা কোথায়? কোথায় এটা আমার একটু জানান, এদিকে তাকান। বাসা কোথায়?
পঞ্চগড়।
পঞ্চগড় বাসা। কাজ শিখছেন কোথায়?
কাজ শিখছি ইউসেফ থেকে,
US
Yusuf Bangladesh limited.
ও আচ্ছা, মানে ট্রেনিং সেন্টার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য, ঠিক আছে টেস্ট দেন। কি অবস্থা, টেস্ট দেয় কেমন তো দেখাইতেছি। বড় ভাই আপনি দাঁড়া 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 দাঁড়া, ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছেন না? আপনি হোল্ডার ধরতে বলছিল কীভাবে? ভার্টিক্যাল যখন মারছেন, তখন ভার্টিক্যাল মারছেন, তখন হোল্ডার ধরতে বলছে কি আপনি? এভাবে বলছিল?
এভাবে এইভাবে
কীভাবে বলছিল? তাহলে আপনি ওইভাবে বাদ দিয়ে আপনি প্রথমে যেভাবে মারলেন তাহলে এমনি মারলেন কেন? ঠিক আছে মারেন। কত টাকা নিয়েছিল কাজ শিখতে?
টেস্টটা দেওয়া শেষ হোক।
কাজ শিখতে টাকা নিয়েছে কত?
50,000।
50,000। ভাই যদি আমাকে যদি 500 টাকা দিতেন তাহলে তো কত ভালো কাজ শিখতে পারতেন।
আপনাকে যতটুকু সময় দিয়েছেন তার অর্ধেক সময় দিলে কাম করে, আর অর্ধেক টাকা দিয়ে কারেন্ট কমাইতে হলে কমাবো স্যার।
রডে বাড়ি দেন, রডে তো বাড়ি দিতেছেন না, সুদা ধরে আছেন। রডে একটু বাড়ি টাড়ি দেন। আপনি
একটু
ব্যাটারি গুলো না।
মেটালের সঙ্গে একটু বাড়ি দেয় ওয়েল্ডিংটা ধরাতে হয়, বুঝছেন?
ইয়াটা একটু কমাই দেন। হ্যাঁ, কমাই
এই মেটালের সঙ্গে যে এটা তো ভারী মেটাল, তাই না? এটা তো ভারী মোটা মেটাল, তো এটার লগে একটু বাড়ি দিয়ে একটু ধরাই দিবেন, নাহলে তো ওয়েল্ডিং ধরবে না, তখন খালি সুদা উপরে উঠে যাবো। এটা তো
এমনি আসি আপনি একটু বাড়ি দেওয়া লাগে, একটু মুখ করা লাগে, বুঝছেন?
হ্যাঁ, একটা বাড়ি দেবেন, একটু মুভিং করবেন, তাইলে হ্যাঁ তখন ধরবো।
ইউ আকৃতি, you shape
আর নাহলে তো এটা আপনার এটা হলো 5 মিলি, এটা হলো 25 মিলি, তখন কিন্তু
খেয়াল করবো একটু করে দেবো।
হবে না। আপনি দেখতেছেন না, এটার পুরুত্ব আর ওটার পুরুত্ব দেখেন না।
এটা থিকনেস দেখেন, এটা থিকনেস কত? আপনি যখন এটা দেবেন তখন কাটে পড়ে যাবে এটা। আর চাপ দেবেন এটার মধ্যে, এই যেটা লোড আছে ভারী, এটার মধ্যে চাপ দিবেন। নেন, আবার মারেন।
মারেন মারেন, সমস্যা নেই, মারেন। এই এগুলো কে মারছি?
মজবুর।
আচ্ছা, এখন ফিনিশিং মারেন, এটা পরিষ্কার করেন, এটা পরিষ্কার করে আমরা দেখান।
এটা তো আমাদের, এটা খালি।
সিপিং আমারটা আনো, সিপিং আমারটা আনো। আপনি যদি খারাপ হতো তাহলে ঠিক আছে, কিন্তু ওয়েল্ডিং তো ধরেই নাই, তাহলে এইটা কেমন হবো বুঝান। দেখেন ওয়েল্ডিংয়ের মাঝখান দিয়ে ফাঁকা। দেখি সরেন, দেখি সরেন, দেখি আমি।